আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম urban_vogue_bd থেকে আপনাদের মাঝে সুন্দর একটি টু পিসের ভিডিও নিয়ে। আজকে দেখাবো আরি কাজের ম্যানুয়াল কিছু টু পিস। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে, আর সবগুলো কালার আমি খুলে দেখাই দিব। প্রথমে কালারগুলো আমি একটা একটা করে খুলে দেখাই দিচ্ছি। প্রথমে দেখাবো যেটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা অ্যাশ বিস্কিট। অ্যাশ বিস্কিটের ভিতরে অনেক সুন্দর একটা কালার। কালারগুলো দেখাই দিচ্ছি শুধু, এটা কিন্তু হাফ প্রিন্টের ভিতরে, সবগুলো কালারই কিন্তু প্রিন্টের ভিতরে হবে। প্রথমে এই কালারটা আমি দেখাই দিচ্ছি, এখানে খুব সুন্দর করে কাজটা দেখাই দিই। এখানে খুব সুন্দর একটা ফোল্ডিং থাকবে, ফোল্ডিং এর সাথে আরি কাজটা থাকবে। কাজটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ কাজ থাকবে। আর এগুলো সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। প্রতিটি কালারের সাইজ থাকবে তিনটা করে। এই যে কালারটা দেখেছি, প্যান্টটা, প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর একটা ফ্রি সাইজ থাকবে। আর হিপটা কিন্তু খুব সুন্দর স্মুথলি একটা হিপ থাকবে, অনেক সুন্দর একটা হিপ। আর এটা মেটেরিয়ালসটা হবে কিন্তু চায়না জর্জেটের ভিতরে, অনেক সুন্দর একটা জর্জেট কাপড়। এই গরমের আরামের ভিতরে কিন্তু আপনি এই কাপড়টা পরতে পারেন, অবশ্যই খুব সুন্দর একটা কাপড়। আর এগুলো সাইজ কিন্তু আবার বলেছি তিনটা করে সাইজ হবে। হাফ প্রিন্ট, এটা কিন্তু মেরুন কালার, মেরুন কালার, ঠিক আছে, এটা কিন্তু মেরুন কালার। প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং থাকবে। আর হাফ প্রিন্টের ভিতরে কিন্তু দুইটা প্রিন্ট, তিনটা প্রিন্ট হবে। এটা কিন্তু একবারে ছোট প্রিন্ট, তারপরে এটা হলো মাঝারো প্রিন্ট। হাফ প্রিন্টের ভিতরে কালারের সাথে সাথে প্রিন্ট গুলো কিন্তু আপনার ছোট বড় হবে। আর এটা স্লিপটা আমি দেখাই দিচ্ছি, থ্রি কোয়ার্টার স্লিপ থাকবে টু পার্টের। এখানে প্রথমে একটা পার্ট থাকবে, পরে দ্বিতীয় একটা পার্ট থাকবে। টু পার্টে কিন্তু অনেক সুন্দর একটা স্লিপ, আমি স্লিপটা এইভাবে দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটা স্লিপ থাকবে। এটা স্লিপটা কিন্তু খুব সুন্দর একটা জোর স্লিপ থাকবে। আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন এগুলো থাকবে। এই যে দেখেন, আর সুতার কাজ দিয়ে কিন্তু কালার গুলো করা হয়েছে। পরে এটার প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, সবগুলো প্যান্টই ফ্রি থাকবে। আর এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এটা কিন্তু টাইগার প্রিন্টের ভিতরে কিন্তু কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর একটা কম্বিনেশন করে থাকি আমরা। আর এখানে কিন্তু সুন্দর খুব সুন্দর করে দেখে নেবেন আপনারা। অবশ্যই আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে শুনে নেবেন আপনারা। প্রোডাক্টগুলো দেখে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টগুলো ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে। আপনারা মফস্বলে, ঢাকা, ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এখানে যে নিচের যে রাউন্ডটা, খুব সুন্দর একটা রাউন্ড থাকবে, গোল শেপের একটা রাউন্ড থাকবে। আর এখানে কিন্তু একটা সুন্দর একটা টিক দেওয়া থাকবে, টিকটার সাথে কিন্তু তার জন্য এটা একটু সুন্দর লাগে। ড্রেসটা আমি দেখা দিচ্ছি ধরে, খুব সুন্দর লাগছে ড্রেসটা, স্ট্যান্ডার্ড একটা ড্রেস। লংটা থাকবে এটা আটত্রিশ চল্লিশ লং থাকবে মোটামুটি। সাইজের সাথে আপনি যেটা এল সাইজ সেটা আটত্রিশ হবে, যেটা চল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে ওটা সাইজের সাথে আপ ডাউন হবে। পরে কালারটা দেখা দিচ্ছি। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিব, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনি এই সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু খুব স্মুথ একটা কাপড়, একবারে সুন্দর। আপনি গোল কেটে আয়রন ছাড়া পরতে পারবেন, আয়রনের প্রয়োজন হবে না। যত ওয়াশ করেন নো প্রবলেম, আপনি আয়রন দিতে হবে না, আয়রন ছাড়াই প্রোডাক্টগুলো আপনারা পরতে পারবেন। পরে কালারটা দেখা দিচ্ছি, অনেক সুন্দর একটা ছোট প্রিন্টের ভিতরে, লতা প্রিন্টের ভিতরে। এই কালারটা কিন্তু খুব জোস একটা প্রিন্ট। প্রিন্টগুলো কিন্তু সবগুলো প্রিন্ট আমার কাছে সুন্দর লাগে। তারপরও যার যার পছন্দ আলাদা আছে, এক একজনের পছন্দ এক একটা হয়ে যায়।
এই যে এটা কালারটা দেখেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন ভিডিও শেষে আমরা দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আবারও বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখনই অর্ডার করুন, ঘরে বসে আপনি পেয়ে যাবেন প্রোডাক্টগুলো হোম ডেলিভারি। হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনি প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন। এটা মেরুন, এটা হলো হার্ট প্রিন্ট, এটা কিন্তু সবচেয়ে বড় প্রিন্ট যেটা আমি বলেছি, তিনটা হার্ট প্রিন্টের ভিতরে তিনটা থাকবে প্রত্যেকটা প্রিন্ট। এটা কম্বিনেশনটা দেখেন, বুকের কালার কম্বিনেশন গুলো দেখেন, কাজের অনেক সুন্দর, অসাধারণ লাগছে আমার কাছে। আর আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।